আপনি এই মুহূর্তে যে কথাটি বলছেন সেটি কি আপনার কানেই থাকছে, নাকি আপনার মোবাইল নামের এই যন্ত্রটি আপনার সবচেয়ে ব্যক্তিগত কথাবার্তাগুলি একটি গোপন টেবিলে পাঠিয়ে দিচ্ছে? আমরা আজ এক সত্য ফাঁস করব, যা জানলে আপনার ঘুম হারাম হয়ে যাবে। আপনার ফোন আপনার বন্ধু নয়, এটি এখন ক্ষমতাধরদের গুপ্তচর। এই তিন লক্ষণ দেখলে বুঝবেন আপনি গোপন নজরদারির শিকার। এটি কোনো সাধারণ বিজ্ঞাপন ট্র্যাকিং নয়, এটি একটি গভীর সিস্টেমের অংশ। এই সিস্টেমে আপনার ভয়েস, ডেটা, লোকেশন, অভ্যাস বিশ্লেষণ করে জানে আপনি এখন কাকে ভয় পাচ্ছেন এবং কিসে ভয় পাচ্ছেন এবং কিসে দুর্বল। কিভাবে আপনার মাইক্রোফোন চব্বিশ ঘন্টা আপনার কথা শুনছে, কারণ আপনার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক অ্যাপের ভিতরে লুকিয়ে আছে সেই গোপন কোড। আপনি ভাবছেন চ্যাট ডিলিট করে দিয়েছেন, কিন্তু সেই ডেটা, হাজার হাজার তথ্য ও মেসেজ আপনার অগোচরেই থেকে যাচ্ছে, যা হয়তো আপনি নিজেই জানেন না। কিন্তু এই ডেটা বা তথ্য আপনার জন্য ভয়ঙ্কর ফাঁদ তৈরির কারণ হতে পারে, যা আপনার জন্য ঝুঁকিপূর্ণ। আপনার ব্যক্তিগত স্বাধীনতা ও নিরাপত্তা ফিরে পেতে এই তিনটি চরম পদক্ষেপ নিন, যা এখন আপনাদের আমি বলবো, এবং এখনই তা করুন। সর্বপ্রথম, গোপন অ্যাপ চেক করুন। আপনার ফোনের সেটিংসে গিয়ে অ্যাপ পারমিশনে অ্যাপের মাইক্রোফোন বা ক্যামেরা পারমিশন দরকার নেই, সেই অ্যাপগুলা অফ করে দিন। দুই, কোনো অচেনা ওয়াইফাই বা পাবলিক চার্জিং স্টেশন ব্যবহার বন্ধ করুন। এটাই ডেটা চুরির নতুন ফাঁদ। নাম্বার তিন, সবচেয়ে চরম সতর্কতা, আপনার ব্যক্তিগত আলোচনার সময় মোবাইলকে ঘর থেকে বাইরে রাখুন। আপনি যদি মনে করেন আপনার জীবন আপনার হাতে থাকা উচিত, তবে এই ভিডিওটা ওইসব মানুষের কাছে শেয়ার করুন যারা এখনও নীরবে ঘুমাচ্ছে। নীরবতা নয়, সচেতনতা বিপ্লব আনে। আমাদের ব্যক্তিগত সমস্যার শেষ যুদ্ধ এটি। সর্বদা আপনার পাশে, যেখানে সব অন্ধকার দূর হয়। এখনই সাবস্ক্রাইব করে।